হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদেরকে দেখাবো বাহান্ন সেন্টের টাইমবাক্সের এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা দেখাই দেবো। ওকে, আমি কাজটা আগে থেকে ভিউ স্টার্ট ক্যাম্পেইন করে রেখেছিলাম। তো ভিউ স্টার্ট ক্যাম্পেইন করার পরে আপনার টাস্কটা এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে কি বলছে? এখানে বলছে টাইমবাক্সের রেফারেল, আমাদের যে আমাদের প্রত্যেকের যে একটা রেফারেল কোড আছে, ওই রেফারেল কোডটা কপি করে এখানে আপনার ফেসবুকে পোস্ট করতে হবে, ঠিক আছে? সো রেফারেল লিঙ্ক কোনটা? রেফারেল লিঙ্ক হচ্ছে এই যেটা, এটা হচ্ছে আমার রেফারেল লিঙ্ক। এটা আমি কপি করে নিচ্ছি। কপি তো কপি করার পরে দুই নম্বর কাজ হচ্ছে আমাকে বলছে ফেসবুক পে ফেসবুকে পোস্ট করার জন্য। ওকে, আমি ফেসবুকে চলে যাব। এরপরে বলছে আমাকে প্রুফ দিতে হবে। এখানে বলছে আমাকে অবশ্যই পাঁচজন ব্যক্তিকে ট্যাগ করতে হবে। ওকে, পাঁচজন ব্যক্তিকে ট্যাগ করার পরে এমনভাবে স্ক্রিনশট নিতে হবে যেখানে দেখা যাবে পাঁচজন ব্যক্তিকে আমি ট্যাগ করছি। ওকে, এরপরে আমি যে লিঙ্কটা শেয়ার করছি ওই লিঙ্কটার একটা লিঙ্কটা কপি করতে হবে, শেয়ার করা লিঙ্কটি কপি করতে হবে। আমি চলে যাচ্ছি ফেসবুকে, ফেসবুক অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এখান থেকে পোস্টে ক্লিক করে দিব, লিঙ্কটা দিয়ে দিব। লিঙ্কটা দেওয়ার পরে এবার এইখানে এই যে সামনে যে একটা অপশন আছে এইখানে ক্লিক করে দেব, মানে আমার ওকে নিয়ে আসলাম এখানে। এখান থেকে আমাকে অ্যাট the rate দিয়ে পাঁচজন ব্যক্তিকে মেনশন করতে হবে। এখান থেকে যেমন আমি এখান থেকে পাঁচজন ব্যক্তিকে মেনশন করব, যেমন ধরেন পাঁচজন ব্যক্তিকে আমি করে দিচ্ছি, দেখাচ্ছি। ওকে, আমি কিন্তু এখানে পাঁচজন ব্যক্তিকে ট্যাগ করে দিয়েছি। পাঁচজন ব্যক্তিকে ট্যাগ করা কমপ্লিট। এই হচ্ছে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। ওকে, এবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো, পোস্টে ক্লিক করে দেবো। পোস্টে ক্লিক করে দেবো, আমার অ্যাকাউন্টে চলে যাব। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে আসার পরে দেখেন এখানে কিন্তু পাঁচজন ব্যক্তিকে মেনশন করা হয়েছে, ট্যাগ করা হয়েছে। সো এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে।
এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশটটা নেওয়া কমপ্লিট। এবার এখান থেকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করে লিঙ্কটা কপি করতে হবে। ওকে, আমার কাজ কমপ্লিট। এবার আমি এখান থেকে চলে যাব টেক্সট প্রুফে। টেক্সট প্রুফে আমি শেয়ার করা লিঙ্কটি কপি কপি করেছিলাম, সেটা পেস্ট করে দিলাম। এরপর হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে দেবো। ওকে, এবার আমি এখান থেকে সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করে দেবো। ডান।